আপনি যেহেতু এই ভিডিও দেখছেন, তার মানে আপনি ফ্রিলান্সিং আগ্রহী অথবা অলরেডি শুরু করছেন বা শুরু করার কথা ভাবতেছেন। তাই আমি আজকের এই ভিডিওতে আমার অভিজ্ঞতা থেকে বলার চেষ্টা করব আপনি কিভাবে ফ্রিল্যান্সিংয়ে আপনি শুরু থেকে কিভাবে শেষ পর্যন্ত ফ্রিল্যান্সিংয়ে আপনি সফল হতে পারেন এইটা নিয়ে। আমি আলী, একজন টপ রেটেড ফ্রিল্যান্সার। আচ্ছা, প্রথমে যে জিনিসটা বলবো সেটা হইতেছে আমাদের কিন্তু ফ্রিলান্সিং শিখতে হয় না, আমাদের শিখতে হয় স্কিল, অর্থাৎ আমাদের স্কিল ডেভেলপ করতে হয়। আমরা এই স্কিল বা আমাদের সার্ভিস যখন রিমোটলি অন্য কোনো দেশের বা অন্য কোনো এবং আমাদের দেশেরও হইতে পারে বা অন্য কোনো জায়গায় রিমোটলি যখন আমরা এই সার্ভিসটা প্রদান করছি তখন আমরা সেটাকে বলছি ফ্রিলান্সিং। আচ্ছা, এখন আসি কিভাবে আমরা শুরু করতে পারি। তো যেটা বলছিলাম, প্রথমে আপনাকে একটি যে কোনো প্রফেশনাল একটি সেক্টরে আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে। আমি যেটা দেখেছি নতুনরা সবচাইতে বেশি প্যারা খায় এই জায়গায়, ঠিক কি বা কোন স্কিলটা শিখবে, কোন স্কিলটার ডিমান্ড সবচাইতে বেশি, এইগুলো নিয়ে সবচাইতে বেশি প্যারা খায় নতুনরা। ওয়েল, আমি বলবো মোটামুটি সকল সেক্টরে ডিমান্ড আছে, তবে আপনাকে সেই সেক্টরগুলোতে অবশ্যই আপনাকে প্রফেশনাল হইতে হবে। অর্থাৎ আপনি যদি ভালোভাবে যে কোনো সেক্টরে আপনি স্কিল ডেভেলপ করতে পারেন তাহলে যে কোনো সেক্টরে আপনি সফলতা আনতে পারবেন। মানে জিনিসটা এমন না আপনি সামনে কাউকে দেখছেন যে একজন এইটা করে ফ্রিলান্সিং করছে বা সাকসেস হয়েছে, তার মানে আপনিও সেইটা করে আপনি ফ্রিলান্সিং করবেন এবং আপনিও সাকসেস হবেন। জিনিসটা আসলে এভাবে কাজ করে না। আপনার কি করতে হবে, আপনার যেটা ভালো লাগবে ঠিক সেটা নিয়ে আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে। অর্থাৎ আপনার যে স্কিলটা ভালো লাগবে, আপনি শিখতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, সেই স্কিলটা আসলে আপনার শিখতে হবে। মানে একজনের গ্রাফিক্স ডিজাইন ভালো লাগতে পারে, আবার আরেকজনের ওয়েব ডেভেলপমেন্ট ভালো লাগতে পারে, আবার আপনার ওয়েব ডেভেলপমেন্ট ভালো নাও লাগতে পারে, গ্রাফিক্স ডিজাইন ভালো লাগতে পারে বা ডিজিটাল মার্কেটিং ভালো লাগতে পারে। অর্থাৎ আপনার যে সেক্টরটায় আপনার ভালো লাগবে, আপনার করতে আপনার ভালো লাগবে বা শিখতে আপনার ভালো লাগবে, ঠিক সেই সেক্টরে আপনার আসতে হবে। তবে হ্যাঁ, আপনি শুধুমাত্র একটি সেক্টর বা আপনি কয়েকটা সেক্টরের নাম শুনলেন এবং আপনি এখানে কিন্তু বুঝতে পারবেন না যে আপনি আসলে কোন সেক্টরটা ভালো লাগতেছে। তাহলে আপনার কি করতে হবে জানেন? আপনার ট্রায়াল এন্ড এরর করতে হবে বা আপনাকে টেস্ট করতে হবে প্রত্যেকটা সেক্টর নিয়ে। আর তার আগে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি হয়তো ইউটিউবে বা কোথাও ফ্রিলান্সিং করে একজন সফলতা বা সাকসেস হয়েছে, আপনি সেই ভিডিও দেখে হয়তো আপনি সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন যে আজকে আমি শুরু করব, আমি ছয় মাস পরে হয়তো সাকসেস পেয়ে যাব বা আপনি ছয় মাস পরে আর্নিং শুরু করবেন, এরকমটা ভেবে যদি ফ্রিলান্সিং আসেন তাহলে আসলে এটা কোনোভাবে সম্ভব হবে না। তো এটা একটি লম্বা প্রসেস। তো দেখে আসি কীভাবে আপনি এই সেক্টরে ট্রায়াল অ্যান্ড এরর করতে পারবেন। এর জন্য প্রথমে আপনাকে জানতে হবে যে কি কি স্কিল বা সেক্টর আপনার কাছে অ্যাভেলেবল আছে। অর্থাৎ আপনি যদি না জানেন যে গ্রাফিক ডিজাইন নামে একটি সেক্টর আছে, তাহলে আপনি গ্রাফিক ডিজাইন আসলে শিখবেন কি করে, তাই না? তো আপনি এটা দেখার জন্য আপনি সহজে চলে যেতে পারেন Fiverr ডট কমে এবং একটু যদি স্ক্রল করেন তাহলে উপরের দিকে আপনি কিছু প্রাইমারি ক্যাটাগরি দেখতে পারবেন, যেমন graphic design, digital marketing, technology বা রাইটিং, আবার রয়েছে প্রোগ্রামিং অ্যান্ড টেক। এগুলো হচ্ছে প্রাইমারি ক্যাটাগরি। এবং এর ভিতরে যদি আপনি আরও ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এর ভিতরে ডিজাইনের ভিতরে আছে logo design, brand and identity ইত্যাদি অনেকগুলো আপনি সাব ক্যাটাগরি পাবেন। এবং যদি আমরা টেক এর ভিতরে দেখি অর্থাৎ প্রোগ্রামিংয়ের ভিতরে দেখি, তাহলে আপনি অ্যাপ ডেভেলপমেন্ট, ওয়েব ডেভেলপমেন্ট এরকম অনেকগুলো সাব ক্যাটাগরি দেখতে পারবেন। এরকমই যদি আপনি ডিজিটাল মার্কেটিংয়ের দেখে দেখেন তাহলে আপনি সাব ক্যাটাগরি হিসেবে হয়তো এসইও দেখতে পারবেন, ফেসবুক অ্যাডস বা গুগল অ্যাডস বা অন্য অন্য অনেক কিছু আপনি দেখতে পারবেন। তো তার মানে আমরা একটা সাব ক্যাটাগরি বা একটা ক্যাটাগরি যখন পাচ্ছি প্রাইমারি, তো আপনাকে যে প্রথমে একটি প্রাইমারি ক্যাটাগরি চুজ করে আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে জিনিসটা এমন না। আপনাকে যেটা করতে হবে, আপনি চাইলে একটি সাব ক্যাটাগরি চুজ করতে পারেন এবং সেই সাব ক্যাটাগরিতে এক্সপার্ট হইতে পারেন এবং সেটা নিয়ে যখন আপনি সার্ভিস দিবেন, সেই সার্ভিস দিতে দিতে আপনি অন্য বা এই প্রাইমারি ক্যাটাগরির আপনি অন্য অন্য জিনিস আপনি শিখতে পারেন। লাইক আমি একজন ওয়েবসাইট ডেভেলপার, সেই হিসেবে যদি আমরা এই সেক্টরটার সাব সেক্টরগুলো যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো এখানে ওয়েব ডেভেলপমেন্টের ভিতরে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট রয়েছে, ব্যাক এন্ড ডেভেলপমেন্ট আছে। এবং অনেকে যেটা করে সেটা হইতেছে ডিরেক্ট কোডিং না করে সিএমএস বা কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমও করতে পারে, যেমন ওয়ার্ডপ্রেস আছে, ওয়েবফ্লো আছে। তো আপনাকে যে সবগুলো একসাথে ধরে শিখতে হবে এমনটা না, আপনি চাইলে প্রথমে ওয়ার্ডপ্রেস দিয়ে শুরু করতে পারেন। যদি বলেন না আমি সিএমএস শিখবো না, তাহলে আপনি ডিরেক্টলি এইচটিএমএল সিএসএস দিয়ে শুরু করতে পারেন। তো আমি যেটা করেছি এটা আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আমি প্রথমে ওয়ার্ডপ্রেস শিখি, ওয়ার্ডপ্রেসের আমি ছোট্ট একটা গিগ দিয়ে শুরু করি, সেটা ছিল ওয়ার্ডপ্রেস মাইগ্রেশন, এবং আমি ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন নিয়েও কাজ করতাম। তো আপনারা এটাও করতে পারেন। আমি কাজ করতাম এবং পাশাপাশি এইচটিএমএল সিএসএস শিখতাম এবং এই মুহূর্তে এসে আমি কাজ করছি মার্ন স্ট্যাক নিয়ে। তো এভাবে আপনি একটা ছোট একটি সাব সেক্টর নিয়ে আপনি শুরু করতে পারেন এবং আস্তে আস্তে আপনি একটি প্রাইমারি সেক্টরে সকল কিছু আপনি শিখতে পারবেন। মোট কথা হচ্ছে আপনি যদি একটা সাব সেক্টর বা খুবই ছোট একটা জিনিস শিখেন তাহলেও আপনাকে যেটা করতে হবে এই সেক্টরটাতে বা সেই টপিকটাতে আপনাকে একদম এক্সপার্ট হইতে হবে। এর কারণ হচ্ছে মার্কেট প্লেস এখন অনেক চ্যালেঞ্জিং। যেমন আমি যদি Fiverr কথা বলি, এখন Fiverr এতটাই স্ট্রিক্ট, আপনি যদি আপনার গিগটা যদি আপনার প্রফেশনাল না হয় তাহলে গিগটা আসলে তারা অ্যাপ্রুভালই করে না। আগে তো অ্যাপ্রুভাল করতো, এখন সেটাও করে না। তার অর্থাৎ আপনার যত দিন যাচ্ছে মার্কেট প্লেস কিন্তু চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। তো যেটা করতে হবে, আপনি যদি ছোট্ট একটা সার্ভিসও দেন সেই সার্ভিসটাকে আপনাকে একদম এক্সপার্ট হইতে হবে, অনেক ভালোভাবে করতে হবে এবং ওই সার্ভিসটা একদম প্রো হইতে হবে। আচ্ছা, ধরে নিলাম আপনি এখন এক্সপার্ট বা কোনো একটি সেক্টরে আপনি অলরেডি নলেজ গেইন করেছেন, তো এখন কি করবেন? এখন কি আপনার ডিরেক্টলি Upwork বা Fiverr এসে রেজিস্ট্রেশন করে গিয়ে পাবলিশ করে দেওয়া উচিত? না, এভাবে কাজ করে না বা এভাবে করা উচিত নয়, কারণ আপনি এখনো জানেন না যে মার্কেট প্লেস আসলে কিভাবে কাজ করে। আপনি যে মার্কেট প্লেসে আগ্রহী সেই মার্কেট প্লেস সম্বন্ধে আপনাকে আগে জানতে হবে, রিসার্চ করতে হবে। ধরুন আপনি Fiverr কাজ করতে চান, তাহলে আপনার যেটা করতে হবে Fiverr কীভাবে কাজ করে, Fiverr অন্য অলরেডি এক্সিস্টিং যে মেম্বারগুলো আছে বা ফ্রিল্যান্সারগুলো আছে তারা কীভাবে সার্ভিস প্রদান করছে, বাইরের সাথে কমিউনিকেট কীভাবে করতে হয়, সব কিছু আপনার আগে জানতে হবে, তারপরে আপনি আসতে পারেন। আমি একটু আগে যেটা বললাম, আপনার গিগ যদি এখন প্রফেশনাল না হয় তাহলে কিন্তু আপনি আলটিমেটলি Fiverr আপনাকে অ্যাপ্রুভই করবে না। অর্থাৎ আপনাকে Fiverr বা Upwork বা যে কোনো সেক্টরে বা যে কোনো মার্কেট প্লেসে আসার আগেই আপনাকে সেই মার্কেট প্লেস নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে, কীভাবে একটি প্রফেশনাল গিগ তৈরি করতে হয়, কীভাবে মার্কেট প্লেসটা কাজ করে, কীভাবে তার অ্যালগোরিদম কাজ করে, সেগুলো। যদি অ্যালগোরিদম একটা হাই লেভেল জিনিস, সেটা আপনার হয়তো দরকার লাগবে না। তারপর আপনাকে প্রফেশনালিজম অবশ্যই ধরে রাখতে হবে। তাই যে কোনো একটি সাবসেক্টরে হলেও আপনাকে এক্সপার্ট হইতে হবে। তারপরে মার্কেট প্লেসে আসুন এবং ধৈর্য ধরে আপনি মার্কেট প্লেসে স্টে করুন, ইনশাআল্লাহ সফলতা চলে আসবে। আচ্ছা, ধরুন আপনি কোনো একটা soft skill like web development বা গ্রাফিক ডিজাইন বা যে কোনো কিছু বা ডিজিটাল মার্কেটিং বা যে কোনো কিছু আপনি এক্সপার্ট হলেন বা শিখলেন, তার মানে কি আপনাকে শুধুমাত্র ফ্রিলান্সিং করতে হবে? আসলে বিষয়টা এমন না। আপনি চাইলে ফ্রিলান্সিং না করে আপনি জব করতে পারেন কোনো কোম্পানিতে। ইভেন বাংলাদেশে এখন এই সেক্টরগুলোতে, সফট স্কিল সেক্টরে আপনার অনেক অনেক জব অ্যাভেলেবল। তবে এর জন্য আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনাকে প্রফেশনাল হতে হবে। মোট কথা, আপনাকে যে কোনো জায়গায় আপনি কাজ করেন, ফ্রিলান্সিং করেন বা রিমোটলি জব করেন, আপনাকে যেটা করতে হবে প্রফেশনাল হতে হবে। তাই ধৈর্য ধরে প্রফেশনাল না হওয়া পর্যন্ত আপনাকে কাজ শিখতে হবে। আজ এ পর্যন্ত। আমি আগামী ভিডিওতে বা পরের ভিডিওতে চেষ্টা করব কিভাবে একটি স্কিল আপনি সিলেক্ট করতে পারেন সে নিয়ে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।